এখানে দেখেন আমরা খুবই সুন্দরভাবে পাল্লা করে দেওয়া আছে, এখানে খুব সুন্দরভাবে সেলফ সিস্টেম করা আছে, এখানে লাইটিং দিয়ে দিছি যাতে আপনি এখানে কোকারেজ আইটেমগুলো রাখার পরে দেখার জন্য।
ওয়াও, মাশাআল্লাহ। হুম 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 কি রেখেছি আমি খুঁজে পাই।
হ্যাঁ, এবং
আচ্ছা, এটা কিন্তু পোকামাকড় মুক্ত থাকবে তো?
কোনো ধরনের পোকামাকড় ঢুকবে না, কোনো তেলা পোকা বা গুনে ধরবে না, কোনো ধরনের ঝামেলা নেই। এক কথা ঝামেলা মুক্ত জিনিস হচ্ছে অ্যালুমিনিয়াম। দুইটা ওয়ার্ড্রোব আছে, এই যে একটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ওয়ার্ড্রোব, দেখেন খুব,
ও, অ্যালুমিনিয়াম ওয়ার্ড্রোব। ভাই, আগে কিন্তু ওয়ার্ড্রোব অ্যালুমিনিয়াম কখনো দেখি নাই।
হ্যাঁ দেখেন এখানে খুবই সুন্দরভাবে এটাতে আপনি 30 থেকে 40 কেজি আপনি লোড নেবেন, কোনো ধরনের 40 কেজি লোড নেবেন, এটা হিউজ পরিমাণ কাপড় থাকবে, কিচ্ছু হবে না, ইজিলি ভাবে।
কোয়ালিটি ও অনেক ডিপ আছে, 30-40 কেজি। আচ্ছা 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 আচ্ছা, আপনারা যে স্লাইডটা ব্যবহার করছেন এটাও কি অ্যালুমিনিয়ামের?
দেখেন আমি এটা এই যে জি, এই যে এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার, আপনার অনেক সময় যে পাঞ্জাবি এগুলো কোট গুলো ঝুলিয়ে রাখার জন্য, হ্যাঙ্গিং করার জন্য এটা করা হয়েছে খুবই সুন্দরভাবে।
হ্যাঁ, পাল্লাটা কোট ঝুলানোর জন্য।
এই শোকেসটা আমাদের হিউজ পরিমাণ চলছে, হিউজ পরিমাণ, এটা সবারই মনে মুগ্ধকর।
জি না, আমারই তো পছন্দ হয়ে গেছে।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ দেখেন খুবই সুন্দরভাবে আমরা একটা গোল্ডেন ডিজাইন করে দিচ্ছি।
রাইট রাইট।
এটা বলতে পারেন যে হয়তো বলতেন যে উপর দিয়ে না, এটা আমাদের একটা গ্রুপ করা আছে, দেখেন ইনার সাইডও আছে।
ও, ইনার সাইড সহ, মানে টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে বিক্রি করা।
আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। গাইস, আজকে এমন একটা ফার্নিচারের ঠিকানা আপনাদের নিয়ে আসছি যারা টেনশন ফ্রি ফার্নিচার কিনবেন এবং আজীবন আরামে ঘুমাবেন। গাইস, দীর্ঘস্থায়ী অ্যালুমিনিয়াম ফার্নিচার নিয়ে চলে আসছি আমরা লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচার শোরুমে। আর এখন আছি কিন্তু আমরা ঢাকা আন্তর্জাতিক 30তম বাণিজ্য মেলার লাক্সারি অ্যালুমিনিয়ামের স্টলে। সো এইখানে আসলে কি লাগবে, A to Z সকল ফার্নিচার পাবেন অ্যালুমিনিয়ামের।
জি
আর দীর্ঘস্থায়ী তো আপনারা জানেন, জং নাই, উই পোকা ধরে না, মরিচা ধরে না, কিচ্ছু নাই।
অ্যালুমিনিয়াম, কোনো ধরনের ঝামেলা নেই।
আর এখানে আসলে আপনাকে সবসময় হেল্প করার জন্য রয়েছে সিদ্দিক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের স্টল নাম্বারটা কত?
এটা হচ্ছে GP03,
এটা লোকেশনটা ঢুকে তো হাতের ডান পাশে,
ঢুকে হাতের ডাইনে আপনার মাস্ক শোরুমের অপোজিটের কাছে, হ্যাঁ বা হোম টেক্সের, হ্যাঁ হোম টেক্সের অপর সাইডে হচ্ছে আমাদের।
মার্কস শোরুমে ঠিক মানে মার্কসে করতে ঢুকলেই হবে, হোম ট্যাক্সের অপোজিটে।
জি একদম
আচ্ছা ভাইয়া, এছাড়া যারা আপনার বাণিজ্য মেলা তো এক মাস চলছে, এরপরে আপনাকে পাবে কোথায়?
এক মাস।
লোকেশনটা বলে দেন।
হ্যাঁ আমাদের লোকেশন হচ্ছে, ফার্স্ট লোকেশন হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মোসরে, এবং সেকেন্ড লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট, যেটা দক্ষিণ কুতুবখালী, স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়।
তাছাড়া বন্ধুরা, আমাদের স্ক্রিন জুড়ে থাকবে এই শোরুমের নাম্বারটি, আপনারা ফোন দিয়েও কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঘরে বসেও কিন্তু অর্ডার দিতে পারবেন। তারা কিন্তু সমগ্র বাংলাদেশে গিয়ে কাজ করে দিয়েছে
একদম বাংলাদেশে নিজ দায়িত্বে একদম সুন্দরভাবে সেট আপ দিয়ে আছে মনের মতো ডিজাইন।
এবং আপনার মনের মতো ডিজাইন দিয়ে। তো ভাই, আজকে ফার্নিচার আইটেমের কোনটা দিয়ে শুরু করব?
ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের যে রেডি প্রোডাক্টগুলো নতুন নতুন ডিজাইনের, এই যে একটি হচ্ছে শোকেস, যে অনেক সময় যে ওয়াল শোকেসের ভিতরে আপনাদের কোকারেজ আইটেমের যে এগুলো রাখার জন্য, খুবই সুন্দরভাবে।
আচ্ছা, শোকেস।
এটা হচ্ছে গোল্ডেন কালার, আপনি চাইলে যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ অথেন্টিক, খুবই সুন্দরভাবে করা, একদম নিখুঁতভাবে।
এগুলো তো কালার নষ্ট হয় না,
50 থেকে 60 বছর গ্যারান্টি। কালার নষ্ট হলে সাথে সাথে আমাদেরকে ফোন করবেন, আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দেবো, একদম গ্যারান্টি।
50 থেকে 60 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। আর এটা ইউনিক ডিজাইন করছেন, যেটা হয় যে নিচে সেটা কভার করা থাকে, আপনি নিচে কভার করা নাই, ড্রয়ার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, নিচে একটি ড্রয়ার আছে দেখেন, খুবই সুন্দরভাবে এটা কিন্তু।
না না, আমার কাছে ভালো লাগছে কোনটা, সাধারণত শুকেছের নিচেটা থাকে কভার করা, উপরটা শুকেস থাকে, আপনি পুরোটাই শুকেস করে দিচ্ছেন, এটা ইউনিক, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা শোকেস করে দিছি। হ্যাঁ, তো এখানে আরেকটি আছে দেখেন, খুবই সুন্দরভাবে।
ওয়াও,
এটা চাইলে আপনার এখানে আপনার হিউজ পরিমাণ আপনার কোকারেজ আইটেমগুলো রাখা যাবে।
ও ওয়াও,
তারপর হচ্ছে এইখানেও আপনি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এই যে প্রাইস দেওয়া আছে 25% ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে 78,750।
আচ্ছা আচ্ছা, 78,750 টাকা, এটা ডিসকাউন্টের পর 78,750 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, আমরা ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
ঢাকার বাইরে হচ্ছে আপনার যদি বেশি প্রোডাক্ট হয় তখন 50% আমরা ডিসকাউন্ট দিয়ে দিই আরো ডেলিভারি ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে আরেকটি ড্রয়ার, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে দেওয়া। হ্যাঁ, অনেক স্ট্রং, অনেক।
অ্যালুমিনিয়ামের স্ট্রং হবে তো অনেক না? অনেক স্ট্রং, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাতে আপনার কোনো ধরনের কিচ্ছু হবে না। এখানে বিগ সাইজের দুইটি ড্রয়ার আছে, খুবই সুন্দরভাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানেও আপনি দেখেন খুবই সুন্দরভাবে। আমরা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, কোনো বোর্ড ইউজ করি না, পুরো অ্যালুমিনিয়াম, একদম যে কোনো কালার দিয়ে করে নিতে পারবেন।
ওয়াও, ফুল অ্যালুমিনিয়াম, কালার তো চুজ করা যাবে। গাইস দেখেন, এটা কিন্তু পিছনে অ্যালুমিনিয়াম দেওয়া, এটা কিন্তু পিছনে আবার গ্লাস দেওয়া আছে, সো আপনি যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে পিছনে শীট দেওয়া আছে, এটা আপনার চাইলে অ্যালুমিনিয়াম শীট দেওয়া, চাইলে আপনি গ্লাস দিয়েও নিতে পারবেন।
আচ্ছা, লাইটিং সিস্টেমটা কি দেওয়া থাকবে না আমাদের করে নিতে হবে?
হ্যাঁ, লাইটিং সিস্টেমটা করা থাকবে।
এটা ছাড়াও নিতে পারবে।
আমরা সম্পূর্ণ লাইটিং চাইলে আপনি লাইটিং দিয়ে নিতে পারবেন। আপনি যদি মনে হয় যে আমার লাইটিং ভালো লাগে না, আপনি এইভাবে নিতে চান তাও নিতে পারবেন।
আচ্ছা, এটা তোমার ডিনার অর্গান।
হ্যাঁ, খুবই চমৎকার একটি নতুন ডিজাইনের, খুবই সুন্দরভাবে আমরা একটি ডিনার অর্গান করেছি। অনেক সময় দেখা গেছে কি যে আমরা রেডি এর ভিতরে আমাদের ডিনার অর্গান প্রয়োজন, তখন আমরা এইভাবে করে দিতে পারি। চাইলে আপনি কাস্টমার জায়গায় করে নিতে পারবেন।
জাস্ট নিবে, নিয়ে বসায় রাখবে।
জি, এখানে দেখেন আমরা খুবই সুন্দরভাবে পাল্লা করে দেওয়া আছে, এখানে খুব সুন্দরভাবে সেলফ সিস্টেম করা আছে, এখানে লাইটিং দিয়ে দিছি যাতে আপনি এখানে কোকারেজ আইটেমগুলো রাখার পরে দেখার জন্য।
ওয়াও, মাশাআল্লাহ। হুম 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 হুম, কি রেখেছি আমি খুঁজে পাই।
হ্যাঁ, এবং
আচ্ছা, এটা কিন্তু পোকামাকড় মুক্ত থাকবে তো?
কোনো ধরনের পোকামাকড় ঢুকবে না, কোনো তেলাপোকা বা গুনে ধরবে না, কোনো ধরনের ঝামেলা নেই। এক কথা ঝামেলা মুক্ত জিনিস হচ্ছে অ্যালুমিনিয়াম। বর্তমানে বাজারে শ্রেষ্ঠ জিনিস হচ্ছে অ্যালুমিনিয়াম। আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ জিনিস নিতে হলে লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারের সাথে যোগাযোগ করতে হবে।
অ্যালুমিনিয়াম এবং দীর্ঘস্থায়ী।
লাক্সারি অ্যালুমিনিয়াম দিচ্ছে একদম অথেন্টিক এবং ভালো মানের প্রোডাক্ট।
ওকে,
তো এখানে আপনি দেখেন একদম ইজিলি ভাবে, হ্যাঁ, সম্পূর্ণ কালার ম্যাচিং করা, গর্জিয়াস ভাবে আমরা সুন্দরভাবে।
ওয়াও, কালার ম্যাচিং করা খুব সুন্দর লাগছে এবং এই হ্যান্ডেলগুলো খুব গর্জিয়াস দিচ্ছেন। সবচেয়ে ভালো বিষয়, আপনার রুচিটা খুব ভালো লেগেছে, মানে এই কালারের সাথে গোল্ডেনটা এত ফুটেছে, এত যাচ্ছে বলার বাইরে।
হ্যাঁ জি, এই যে এখানে আপনি দেখেন এটার ভিতরে আমরা স্টোরেজ আছে, আপনার কোনো স্পেস নষ্ট হবে না, আপনি সম্পূর্ণ সম্পূর্ণ হাইড্রোলিক।
ও, হিউজ স্টোরেজ আছে, দেখছেন গাইস, অনেক সুন্দর স্টোরেজ। আচ্ছা, আর সব হাইড্রোলিক পাল্লা,
এই যে দেখেন কোনো নয়েজ হবে না, এই যে দেখেন চলে যাচ্ছে একদম ইজিলি।
হ্যাঁ, কোনো শব্দ হবে না, এই দেন ছেড়ে দিচ্ছে সমস্যা। আচ্ছা, এই যে পিছনে যে ডিজাইনটা, এটাকে আমি চাইলে চেঞ্জ করে নিতে পারবো?
হ্যাঁ, এটা চাইলে এটা আমাদের মতো করে আমরা ডিজাইনটা করে দিচ্ছি, চাইলে আপনি আপনার মতো করে ডিজাইন করে নিতে পারবেন যে কোনো ভাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওইটা তো এলো, ওইটা এলো,
এখান থেকে আপনার গ্যারান্টি দেবে। এটা অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে।
আচ্ছা, যদি পিছনে গ্লাস ওয়ার্ক করে সেখানে কি চার্জ বাড়বে?
এখানে চাইলে আপনি রিটার্ন গ্লাস দিতে পারবেন, গ্লাস দিলে গ্লাসের কস্টিংটা বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা।
ডিজাইন অনুসারে আমরা এই ডিজাইনটা করে দিব।
এটার প্রাইস রাখছেন কত? 74,450 টাকা, 20% ডিসকাউন্টে।
জি, 20% ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এই প্রাইজিংটা আসতেছে।
আচ্ছা আচ্ছা।
এটা সম্পূর্ণ অথেন্টিক ভাবে আমরা কাজের ফিনিশিংটা হচ্ছে মেইন। দেখেন আমরা যে কাজের যে ফিনিশিংটা করেছি একদম কোয়ালিটি সম্পূর্ণ, একদম মনের মতো করে নিজ দায়িত্বে আমরা কাজগুলো করে থাকি।
হুম হুম। না না, সিরিয়াসলি অনেক গুড কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
এখন এখানে দেখাচ্ছি খুবই চমৎকার ভাবে আপনার দুইটা ওয়ার্ডরোব আছে।
আচ্ছা।
এই যে একটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ওয়ার্ডরোব, দেখেন খুব,
ও, অ্যালুমিনিয়াম ওয়ার্ড্রোব। ভাই, আগে কিন্তু ওয়ার্ড্রোব অ্যালুমিনিয়াম কখনো দেখি নাই।
হ্যাঁ দেখেন এখানে খুবই সুন্দরভাবে এটাতে আপনি 30 থেকে 40 কেজি আপনি লোড নেবেন, কোনো ধরনের 40 কেজি লোড নেবেন, এটা হিউজ পরিমাণ কাপড় থাকবে, কিচ্ছু হবে না, ইজিলি ভাবে।
কোয়ালিটি ও অনেক ডিপ আছে, 30-40 কেজি। আচ্ছা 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 আচ্ছা।
দেখেন আমি এটা এই যে জি, এই যে এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার, আপনার অনেক সময় যে পাঞ্জাবি এগুলো কোট গুলো ঝুলিয়ে রাখার জন্য, হ্যাঙ্গিং করার জন্য এটা করা হয়েছে খুবই সুন্দরভাবে।
আচ্ছা, আপনারা যে স্লাইডটা ব্যবহার করছেন এটাও কি অ্যালুমিনিয়ামের? হ্যাঁ, পাল্লাটা কোট ঝুলানোর জন্য।
এই যে এখানে দেখেন, হ্যাঁ কাঠের থেকে হাজার গুণ ভালো।
ওয়াও, কাঠের বিকল্প, বাট কাঠের চেয়ে ভালো।
কাঠে তো অনেক ধোকাবাজি থাকে, অনেক বাটপারি থাকে, অনেক টেনশন থাকে, বাট অ্যালুমিনিয়ামে কোনো টেনশন চলবে না, কোনো কিছু চলবে না, কোনো কিচ্ছু হবে না, আমি একদম 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
রাইট। আচ্ছা আচ্ছা, এটা তো পোকামাকড় ঢোকার সুযোগ নাই। বাহ,
আরেকটা জিনিস দেখেন, আমি এই যে এটা কিন্তু আপনি কাঠ দিয়ে জীবনে আনতে পারবেন না, কাঠেরটা আমি কিন্তু এক এক ইয়াতে নিয়ে আসছি, ইজিলি ভাবে চলে গেছে।
না না না, এক আঙ্গুলে নিয়ে আসতেছেন, নিয়ে আসছেন। জি জি জি।
এটা সেম দেখেন, এটা হচ্ছে দুইটা পার্ট, মাঝখানে ড্রয়ার,
আচ্ছা, এটা হলো যে আমরা সাধারণত সচরাচর যেটা দেখি এক পাশে পাল্লা এক পাশে ড্রয়ার, আর এটা হলো দুই পাশে পাল্লা মাঝখানে ড্রয়ার।
হ্যাঁ মাঝখানে ড্রয়ার। যেমন এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম করা আছে, এখানে হচ্ছে পাঞ্জাবিগুলো রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা তো সেম অ্যাজ it is এভাবে করা আছে, এটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে আপনার একই সিরিয়ালে চারটা ড্রয়ার করা আছে সম্পূর্ণ।
মানে আমি চাইলে একই জিনিস, যেহেতু অনেকে এক পাশে শাড়ি রাখলাম, এক পাশে পাঞ্জাবি রাখলাম। আচ্ছা ওকে। এবং ডিপটা অনেক বড়
দেখেন ডিপটা অনেক বেশি, দেখেন খুবই সুন্দরভাবে। আর আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে হচ্ছে বেশি প্রোডাক্ট হলে 50% আমরা ডিসকাউন্ট দিই।
বা এই শোকেসটা তো সম্পূর্ণ ইউনিক।
হ্যাঁ, এই শোকেসটা আমাদের হিউজ পরিমাণ চলছে, হিউজ পরিমাণ, এটা সবারই মনে মুগ্ধকর।
জি না, আমারই তো পছন্দ হয়ে গেছে।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ দেখেন খুবই সুন্দরভাবে আমরা একটা গোল্ডেন ডিজাইন করে দিয়েছি।
Right right.
এটা বলতে পারেন যে হয়তো বলতেন যে উপর দিয়ে না, এটা আমাদের একটা গ্রুপ করা আছে, দেখেন ইনার সাইডও আছে।
ও, ইনার সাইড সহ, মানে টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে বিক্রি করা।
আচ্ছা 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 আচ্ছা।
এটাতে আমরা গ্লাস গুলো দিয়েছি, ক্রিস্টাল গ্লাস, সম্পূর্ণ টেম্পার গ্লাস।
এবং ক্রিস্টাল গ্লাস ব্যবহার করছেন ভিউটা ভালো পাওয়ার জন্য।
হ্যাঁ টেম্পার গ্লাস। এখানে আপনি এই যেটা প্রাইসটা হচ্ছে 66,500 টাকা।
66,500 টাকা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার ভিতরে। দেখেন এটা নিচেও একই সিস্টেম, চাইলে আপনি যদি বলেন যে রিকোয়ারমেন্ট থাকবে যে আমি নিচে শীট দিব, তাও নিতে পারবেন।
নিচে কাভার করে নিব। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখানে দেখেন সেম এজ it is এভাবে করা আছে।
সো যারা আপনারা এই ধরনের শোকেস গুলো চাচ্ছেন তারা কিন্তু আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। এটা যেমন সামনে একটু ফ্রন্ট সাইডটা একটু রাউন্ড শেপ করা, আপনারা চাইলে এরকম প্লেন শেপটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড করে দেওয়া। হ্যাঁ, এই যেখানে আছে প্লেন শেপের করা আছে, এটা একটু বিগ সাইজের, এটা হচ্ছে 4 পাল্লা। তো এখানে দেখেন এটাতে এটা হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট।
হুম হুম।
খুব, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দরভাবে করা আছে।
5 ফিট বাই 6.5 ফিট, সবচেয়ে বড় এবং খুবই গর্জিয়াস।
এই যে নিচে একই ওইভাবে করা আছে, সম্পূর্ণ অথেন্টিক ভাবে করা আছে। এবং কাজের যে ফিনিশিংটা দেখেন খুবই সুন্দরভাবে।
মাশাআল্লাহ। সবচেয়ে বড় বিষয় হলো ফিনিশিংটা।
হ্যাঁ হ্যাঁ, কাজে হ্যাঁ ফিনিশিংটা লাগবে।
টাকা দিয়ে নিলেই তো হলো না, ফিনিশিং লাগবে।
আপনার কাজটা যদি আমরা যদি আপনার কষ্টের টাকায় জিনিস এত সুন্দর একটা জিনিস নেবেন, ফিনিশিংটা যদি সুন্দর করে না দিই তাহলে কি হচ্ছে, কখনো এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমরা যেমন এখানে ব্ল্যাক কম্বিনেশন করেছি, চাইলে আপনি ব্ল্যাক হাতলগুলো না দিয়ে অন্য হাতলও নিতে পারবেন।
হুম হুম, গোল্ডেনও দিতে পারবেন, যেমন এখানে গোল্ডেন আছে, আপনি সেটা গোল্ডেন দিতে পারবেন।
হ্যাঁ, যেভাবে আপনার চাইছে।
আবার এখানে গোল্ডেন জায়গায় ব্ল্যাক দিতে পারবো, মানে white and black always hit.
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক দেওয়া যাবে, black দেওয়া যাবে একদম যে কোনো ইয়ে হবে। আমাদের যেহেতু আমাদের নিজস্ব দুইটি ফ্যাক্টরি আছে, আমাদের ফ্যাক্টরি থেকে আমরা দ্রুত প্রোডাকশন দিতে পারি, সেজন্য।
আচ্ছা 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 আচ্ছা, এইটা কি ভাই?
এইটা হচ্ছে আলমিরা, দেখেন খুবই সুন্দরভাবে।
আলমিরা। আচ্ছা, আলমিরা সাধারণত ঢাকা থাকে, এটা আবার মিরর করার এই প্ল্যানটা কেন আসলো?
এটা হচ্ছে নতুন আরেকটি ডিজাইন করলাম, এটার সাথে ফুল সেট আপ করে, এটার সাথে একটি আলমিরা আছে, একটি ওয়ার্ডরোব আছে, একটি খাট আছে, একদম সেম সম্পূর্ণ সেট আপ,
ও, আলমিরা, ওয়ার্ড্রোব, খাট এবং ড্রেসিং টেবিল, এই চারটা নিয়ে একটা মানে বেডরুম সেট।
ড্রেসিং টেবিল, হ্যাঁ ফুল সেট আপ, যারা ফুল সেট নিতে পারবে, হ্যাঁ সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এটা সেট নিতে পারে, আবার সিঙ্গেল নিতে পারবে। ওকে।
এই যেমন আমরা যে চার পাড়া আলমিরাতে দেখেন খুবই সুন্দরভাবে ভিতরে স্পেসটা, এখানে হ্যাঙ্গার দিয়ে দিছি, এখানে আমরা খুব সুন্দরভাবে ডয়ার দিছি।
হুম হুম, ওয়াও,
ডয়ারের ভিতরে আরেকটা জিনিস আছে যে সিক্রেট ডয়ার, যেখানে এখানে আপনি চাইলে আপনার যে কোনো টাকা পয়সা কোনো গহনা রাখতে পারবেন।
ও এটা কেউ বুঝবে না।
হ্যাঁ, আর থেকে কোনো কিছু বোঝা যাচ্ছে না, হিউজ পরিমাণ।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন এখানে আরেকটা সিক্রেট ডয়ার দেওয়া আছে, এখানেও চাইলে আপনার ওইভাবে রাখা যাবে।
হুম হুম,
খুব সুন্দরভাবে আমরা লাইটিং, এখানে হচ্ছে হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে সেলফ সিস্টেম করা আছে।
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন আমি আরেকটি জিনিস দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দরভাবে।
ও
এই যে এখানে আমরা যেমন এটাতে বড় সেলফ করা আছে, যেমন যাদের বেশি কাপড় এগুলো রাখার জন্য। এখানে হচ্ছে কি আপনার অর্নামেন্টস গুলো রাখার জন্য, দেখেন খুবই সুন্দর।
ও, অর্নামিক্স গুলো রাখার জন্য, আমার আপুদের জন্য।
হ্যাঁ, খুবই সুন্দরভাবে আমরা খুব খুব করে ইয়ে করেছি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডিজাইনে আমাদের অ্যালুমিনিয়াম ব্যতীত অন্য কোনো কিছু পাবেন না।
আচ্ছা, এখানে আবার আপনি খুব সুন্দর হ্যাঙ্গিং সিস্টেম করে দিচ্ছেন।
এখানে আরেকটি আছে যে দেখেন, যেমন শাড়িগুলো ভাঁজ করে রাখার জন্য বা আপনার যে কোনো এগুলো ভাঁজ করে রাখার জন্য খুব সুন্দরভাবে আছে।
হ্যাঁ রাইট, এটা ভালো লাগছে, যেভাবে মন চায় ইউজ করতে পারবেন।
এবার নিচে আপনি চাইলে আপনি যে কোনো কিছু আপনি হ্যাঁ মাল্টিপারপাস হিসেবে যে কোনো কিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস থাকছে কত? 1,27,300 টাকা।
এটা প্রাইস হচ্ছে 1,27,300 টাকা।
এটা ডিসকাউন্টের পর না ডিসকাউন্ট ছাড়া?
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ ডিসকাউন্ট দেওয়ার পর 25% ডিসকাউন্ট দেওয়ার পর।
ডিসকাউন্ট দেওয়ার পরে এটা।
এখানে হচ্ছে ওয়ার্ড্রপ, দেখেন এটা কিন্তু খুবই সুন্দরভাবে এটা দিয়েছি ব্ল্যাক কালার, তারপরে গোল্ডেন ডিজাইন, তারপর হচ্ছে হোয়াইট কালার, কালারটা ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, এটা একটা ওয়ার্ড্রোব। আচ্ছা, মানে ওই ওয়ার্ড্রোবটার মতোই কিন্তু জাস্ট কালারটা ডিজাইন চেঞ্জ।
এখানে দেখেন খুবই সুন্দরভাবে হোয়াইট কালারের ভিতরে খুবই অথেন্টিক ভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু ফুল সেটআপটা অন্য কালারেরও নিতে পারবেন। জি,
জি, অন্য যে কোনো কালার নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব ইয়ে করে আমরা কালার ডিজাইনটা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো এখানে আমরা সেম ইয়ে করছি। এটার সাথে 58,500 টাকা।
এটা প্রাইস হচ্ছে 58,500।
এখানে আমরা যেটা খাট দিয়েছি এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
মাস্টার মানে কিং সাইজ যেটাকে বলে।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা।
আচ্ছা, মিডিয়াম সাইজটা 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটাতে আমরা কি করছি, একদম ওই ডিজাইনের সাথে সুন্দরভাবে করেছি। দুইটা ড্রয়ার দেওয়া আছে, এই যে খুব সুন্দরভাবে, হ্যাঁ দুইটা ডয়ার দেওয়া আছে, খুব সুন্দরভাবে একদম ইজিলি ভাবে চলে যাচ্ছে।
হুম হুম, ও, বক্স খাটের ভিতর ড্রয়ার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
আমরা সম্পূর্ণ হাইড্রোলিক, এগুলা আমরা যেহেতু 50 থেকে 60 বছর গ্যারান্টি দিই, অনেক টেকসই হবে, আজীবন ফ্রি।
আচ্ছা, এগুলো টেকসই হয় কেমন? তারপর টেনশন ফ্রি, তারপর টেনশন ফ্রি।
হ্যাঁ, কোনো কালার নষ্ট হচ্ছে না।
আচ্ছা,
যেমন আমরা এই যে চ্যানেলগুলো ইউজ করি, দেখেন এই যে এটা হলো সম্পূর্ণ হাইড্রোলিক চ্যানেল, একদম ইজিলি ভাবে চলে যাবে, কোনো ধরনের সমস্যা হবে না।
হুম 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 চ্যানেলগুলো হাইড্রোলিক। আচ্ছা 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 আচ্ছা, খাটের মূল্য রাখছেন কত?
এবং আমরা এই যে খাটের হচ্ছে আপনার 53,000 টাকা,
যদি ম্যাট্রিক্স নেয় তাহলে আরো 16,000 যোগ হবে, বালিশ সহ।
16,000 টাকা অ্যাড হবে। হ্যাঁ, না বালিশ ছাড়া, ম্যাট্রেসের বালিশটা আলাদা,
আচ্ছা ঠিক আছে, চাদর আলাদা।
চাদর আলাদা। এই যে আমরা দেখেন ম্যাট্রিক্সে, হ্যাঁ চাইলে যদি আপনার ভিডিও দেখে আসে, যদি চাই ইনশাল্লাহ দিয়ে দেবো,
আরে মেলা উপলক্ষে গিফট দিয়ে দেন না, এমন করেন কেন? আচ্ছা, ম্যাট্রিক্স সাথে বালিশ চাদর গিফট নাকি?
হ্যাঁ সব গিফট করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে যান। ওকে,
তো চলে গেল এটা। এখন এখানে আমরা এটার সাথে একটা বেডশিট প্লাস ইয়া দেওয়া হয়েছে, হ্যাঁ সাইড বক্স, হ্যাঁ
একটা মানে সাইড বক্স উইথ মিরর, মানে একসাথে ড্রেসিং টেবিলের কাজ চলতেছে, আবার সাইড বক্সের কাজ চলবে।
হ্যাঁ দুইটা কাজ চলতেছে। এখানে আমরা খুব সুন্দরভাবে দেখেন খুব দুইটা ডয়ার দেওয়া আছে ইজিলি ভাবে।
জি জি জি,
আপনার এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সাবান পানিতে ওয়াশ করা যাবে। আর খুবই ইউনিক একটা ডিজাইন আমরা করেছি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে।
ওকে
এখানে আপনি চাইলে আপনি ফুল বডিটা দেখা যাচ্ছে, দেখেন, হ্যাঁ
রাইট। যারা শাড়ি পরবে বিশেষ করে তারা কিন্তু ফুল বডিটা তারা এখান থেকে দেখতে পারবে।
হ্যাঁ একদম সিম্পল ভাবে করা আছে।
জি, হুম হুম।
তো চাইলে আপনার ফুল সেট আপও নিতে পারেন, অথবা দেখা গেছে আপনি একটা সেল যে কোনোটা আপনি নিতে পারবেন। তো এগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের অবশ্যই যে নাম্বারটা থাকবে এটা তো হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।